বাবা মা যদি কোনো প্রয়োজনে ডাক দেন, তাহলে নফল নামাজ ছেড়ে যাওয়ার বিষয়টি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, কিন্তু ফরজ নামাজ ছাড়া যাবে না। নফল নামাজের চেয়ে বাবা মায়ের প্রয়োজন অপরিহার্য। কোরআনুল কারিমে আল্লাহ বাবা মায়ের হকের বিষয়টি বারবার বলেছেন। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, পিতামাতাকে অনুগ্রহ করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। নফল নামাজ আপনি যে কোনো সময় আদায় করতে পারবেন, কিন্তু মায়ের একটা প্রয়োজন দেখা দিয়েছে, সেটা আপনাকে তখনই পূরণ করতে হবে। এই অবস্থায় আপনি নফল নামাজ ভেঙে মায়ের প্রয়োজনটুকু পূরণ করে পরে নফল নামাজ আদায় করতে পারেন। তবে মায়ের তেমন কোনো প্রয়োজন দেখা দেয়নি, সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য যদি ডাক দেন, সেক্ষেত্রে নফল নামাজ ভঙ্গ করে সাড়া দিতে হবে না। আপনি নফল নামাজ শেষ করে মায়ের প্রয়োজন মেটাতে পারেন। বাবা মা ছাড়া অন্যদের প্রয়োজনে নফল নামাজ ছেড়ে যাওয়ারও প্রয়োজন নাই। তবে সেখানেও বিষয়টি নির্ভর করবে অবস্থা এবং পারিপার্শ্বিকতার উপর। নামাজ পড়া অবস্থায় মাতা পিতার ডাকে সাড়া দেওয়ার বিধান। ১. যদি ফরজ নামাজ পড়া অবস্থায় মুরব্বীরা ডাকেন, তাহলে তাদের ডাকে সাড়া দেবে না, বরং নামাজ পূর্ণ করবে। একান্ত প্রয়োজন ছাড়া নামাজ ভঙ্গ করা জায়েজ হবে না। ২. আর যদি অধিক প্রয়োজনে বা কঠিন বিপদে পড়ে ডাকেন, তাহলে তাদের ডাকে সাড়া দিতে হবে, নামাজ ভঙ্গ করে তাদের কাছে এগিয়ে যেতে হবে। ৩. যদি নফল নামাজে থাকা অবস্থায় তারা ডাকেন, অথচ তাদের জানা ছিল না যে সম্বোধিত ব্যক্তি নামাজে আছে, তাহলে তাদের ডাকে সাড়া দিবে, চাই প্রয়োজনে আহ্বান করুক বা অপ্রয়োজনে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।